আপনার নাম কি?
রুবায়েত।
ওনার নাম?
নাম বলেন আপনার।
রাহাত।
আপনাকে
না স্যার।
আপনাদের সাথে কি রিলেশন?
আমি ওনাকে বিয়ে করছি।
তা আপনি বলছেন আপনার হাজবেন্ডের নাম বলতে পারেন না?
পারি তো, জানি তো। ওনাকে দিয়ে বলালাম, আমারটা আমি বলছি না।
ঘাবলা আছে,
কোনো ঘাবলা নাই। অনেক প্রশ্ন করবেন, তার আগে আমি আপনাকে বলে দিচ্ছি, আমরা এখন আমরা অ্যাডাল্ট, আমরা বিয়ে করছি, আমরা এখন হাঁটবো কি পিছনে দৌড়াবো, এটা তো আমাদের ডিসিশন। আপনি তো আমাদের করতে পারেন না। আপনাকে এনআইডি দেখাবো? আইডি দেখান।
স্যার এটা দেখাবো?
দাঁড়ান, আপনার কাছে নেই। শাকির, মহিলা কনস্টেবল এদেরকে গাড়িতে তুলতে হবে।
না স্যার, আমি এখানেই ঠিক আছি।
স্যার আমরা তো দুইজন শিশু বাচ্চা, আমাকে গাড়িতে তুলবেন?
আপনারা দুইজনই শিশু, এই মাত্র আপনারা অ্যাডাল্ট।
সরি স্যার, আর হবে না। জানেন আমার বাবা মা দুইজনই সৎ বাবা মা, আমাকে অনেক কিছু খাইতে দেয় না। আপনি জানেন আমার সাথে বিয়ে একজন 15 বছর বড় লোকের সাথে। এখন আপনার যদি এরকম হইতো, আপনার বোন একে যদি এরকম করতো, তাহলে কি আপনার ভালো লাগতো?
কিসের বোন কিসের মেয়ে, কি বলতেছো তুমি? আপনার গার্লফ্রেন্ডের যদি এরকম একটা বিয়ে ঠিক হইতো, অ্যাজ আ বয়ফ্রেন্ড আপনি বিয়ে করে ফেলতেন না?
আপনার কষ্ট পাচ্ছি। আমার ফ্যামিলিতেও আমার থেকে 15টা একটা মেয়েকে বিয়ে করেছে, জানেন? তার বয়স মাত্র 19 বছর। 2 দিন পর পরই বাপের বাড়ি চলে যায়। আমি এই যে আমার ফোনটা রিসিভ করে না, গতকালকে আমাকে ব্লক করে রাখিয়ে দিছে। হ্যাঁ, একটা ওয়াইফ তার হাজবেন্ডকে ব্লক করে রাখে, তার মাঝে আমি করি পুলিশের চাকরি। এই পুলিশের চাকরিতে আমি বছরে 20 দিন ছুটি, এর মাঝে 10 কাটাইতে পারি, 20 দিন পুরোপুরি কাটাইতেই পারি না। তাই বাসায় রান্না বান্না করতে হয়, রান্না বান্না করে আমার, আর উনি থাকলে আমার রান্না বান্না করতে হইতো, উনি আমাকে রান্না বান্না করে না খাওয়া, আমার পাশে বসে দুটো গল্প শান্তি লাগে, তাই না? বুঝে না। আচ্ছা যাই হোক, অ্যাডাল্ট, এই জন্য আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। আর দেখুন, পুলিশ দেখলে কখনো উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ পুলিশ হচ্ছে আমরা আপনাদের সহযোগিতার জন্যই আছি, ঠিক আছে? মাথায় থাকবে। আচ্ছা ঠিক আছে, আপনারা এখন যান।
আর আমাদের না যাওয়ার জন্য গাড়ি খুঁজে পাচ্ছি না, আপনাদের গাড়িতে করে আমার একটু সামনে কোথাও নামাই দিবেন?
আচ্ছা দেখুন, আমি তো আছি, আর এই গাড়িটা পার্সোনাল ইউজ করা যাবে না। সামনে কোনো গাড়িতে উঠে চলে যান।
স্যার আমরা কিভাবে যাব এরকম রাস্তা, একটু দেন।
আপনি বুঝতেছেন না কেন ভাই? কাইন্ডলি একটু বুঝান।
চলেন আমরা এভাবেই যাই। একটা
কথা বলতেছেন কেন? স্যার আমার ব্যথা, আমি হাঁটতে পারি না। না একটু লিফট একটু সামনে আগায় দেন।
দেখতেছেন, নেন এই টাকাটা রাখ।